আল্লাহ নবী কয় আল্লাহ ও কালামান ইদা আনতা কুলতাহু আনকা হাম্মা ওয়া আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখায় দিব না যে কথাটা যদি আল্লাহকে কায়ে মনোবাক্যে বলো আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইয়া রাসূলুল্লাহ এমন আমল তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বোখারির বর্ণনা কল আর সুলহাল কলে আদলা নবী বলেন আশা আম্মল ইউরি দু আদা আহা কোন ব্যক্তি যদি অন্য কারোর কাছ থেকে ঋণ নেই এই নিয়তে ইউরি দু আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আব্দাল্লাহ আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যেই কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তি ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোনোভাবেই হোক দিব রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশ্বাস রাখা তো রসুল আকরাম সাল্লা সাল্লাম হয় আমি তোমাকে এমন বাক্য শিখিয়া দেই যে বাক্য গুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরে দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহা ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এরমানি ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহ্ ইন্নি আজুবিকা মিনাল হামি ওয়াল হাজান এ আল্লাহ আমি আপনার কাছে বানা চাই মিনাল হাম্মি আম্মন শব্দের অর্থ পেরেশানিওয়াল হাজান মানি দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে বানা চাই ওয়ালা আজিজীৱাল কাসাল অপারগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা চাই ওয়া আউযু মিনাল জুবনি ওয়াল বুখলি কোন বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চায় ওয়া গালাবাতির দাইনি আরেক বর্ণনায় ওয়ামিন গালাবাতির দাইন ঋণের প্রাচুর্যতা ঋণের adipata থেকে আপনার কাছে পানা চায় ওয়া কহরির রিজাল মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চায় আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর ফালতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজ আমাল্লাহ আন্নি হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার পেরেশানি দূর করে দিলেন মকজও আন্নি দাইনী আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি দোয়াটা করতে লাগলাম নবীজির শিঘানও ধোঁয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ বাক রব্বুল আলামিন আমার পেনেশানি দূর করে দিছে। আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন এখন আমরা যারা দোয়া করি দোয়া করার সময় অনেকে বলি হুজুর দোয়া করি কবুল তো হয় না কি করি দোয়া করি কবুল হয় না এই অভিযোগ আছে কিনা সবার অনেকের আছে আল আদাবুল মুফরাদ একটা কিতাব আছে এই কিতাবের সাতশো দশ নাম্বার হাদিস অলারসুল্লাহিসাল্ল আল্লি হিহসাল্লাহ আল্লাহ নবী মামিন মুসলিম ইন নিয়াদর কোন মুসলমান যখন দোয়া করে দুইটা শর্তে কয় শর্তে কোন মুসলমান দুই শর্তে দোয়া করে এক নাম্বার লাইসাভ ইসমিন কোন গুনাহের দোয়া করা যাবে না এখন সিনেমা হল চালু করার আগেও দোয়া দোয়া করে আবার সিনেমার উদ্বোধন হবে মহরত শুভ মহরতের আগে দোয়া করে হুজুর দোয়া করায় কিসের কিসের উদ্বোধন সিনেমা মহরতের উদ্বোধন আরে নবী বলছেন দুই শর্তে দোয়া করা এক গুনাহের দোয়া করা যাবে না সারা দুনিয়াকে জানায়া দেন এক কোটিবারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না কবুলই করবে না সিনেমার দোয়া করে এক নাম্বার গুনা করা যাবে না গুনাহের কোন দোয়া এটা করা যাবে না দুই নাম্বার অকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না আল্লাহ আমার বোনটা যাতে আমি না দেখতে পারি এই দোয়া করা যাবে না আল্লাহ আমার বোন আমার কাছে সম্পত্তি পায় ওরা তাড়াতাড়ি মারেন এরকম দোয়া করা যাবে না তাহলে দুইটা শর্ত লাইসাবি ইসমিন এক নাম্বার গুনাহের দোয়া করা যাবে না দুই নাম্বার অকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না এই দুই শর্তে যদি আপনি দোয়া করেন আল্লাহ পাক আলামিন ইল্লা ইআতা আল্লাহু ইহদা সালা আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন কয় পদ্ধতি আজকে থেকে মনে রাখবেন আমি যত দোয়া করব আমার এই প্রত্যেকটা দোয়া যদি কোনো গুনাহের দোয়া না হয় আর যদি আত্মীয়তার ছিন্ন করার দোয়া না হয় তাহলে আমার দোয়াকে আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন এক নাম্বার ইম্মা আই আজিয়া লাহু আল্লাহ তাকে নগতেই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন এক দুই নাম্বার ও ইম্মা আইয়া দাখিরা লাখু ফিল আখিরা ওই বান্দারি দোয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করবেন না। আঃ আল্লাহ তার জন্য দমা করে রাখবেন আঃ খেরাতে আল্লাহ তার দুয়াটা কবুল করে নিবেন এটা হলো দুই নাম্বার তিন নাম্বার ওয়া ইম্মা আইয়া দাফ আনহু মিসলাহা আপনি যে দোয়াটা করলেন হয়তো আল্লাহ ওই দোয়াটা কবুল না করে আপনার উপর একটা বালা মুসিবত আছে এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন আপনি দোয়া করছেন আল্লাহ আমার পাঁচশো টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ আপনার উপরে দেখতেছে একটা বিপদ আছে তো হয়তো পাঁচশো দিবে না উল্টে আপনার ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন তাহলে আমরা দোয়া করলে কয় পদ্ধতিতে যে কোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন তিন পদ্ধতি এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখেরাতে দিবেন অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে না আল্লাহ এটার পরিবর্তে কোনো মুসিবত আল্লাহ দূর করে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন তিনি মিজি শরীফের একটা বর্ণনা ইবনে মাজার একটা বর্ণনা রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম বলেন কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে ইন্না রজুল আলাই হরমুর বিল্লাজি বিজাম বিল্লাজি ইউসিবু বান্দা গুনাহের কারণে লাইও শরমুর রিস্ক রিজিক থেকে বঞ্চিত হয় আমি আবার বলছি হল আৰু আল্লাহ নবি বলেন ইন্ন রজুল্লাহ লাইও শরমুর রিস্ক কক বিজাম্বি ইউসি বুহু বান্দা মাঝে মাঝে দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে না কয় কেন কয় গুনাহের কারণে এবার আল্লাহ নবি বলেন শোনো তোমার যদি কোনো গুনাহ হয়ে যায় এই গুনাহা থেকে পরিত্রানের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোন গজব আসতে পারে এই গজব যেন না আসে দোয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকা নাও পরের বর্ণনায় আল্লাহ নু বলেন আদ্দু আ উলা আয়ু রদ্দু অথবা তকদির উল্লাই বিদ্যু আহ এই হাদিসের মধ্যে আসছে লা আয়ু রদ্দুল ইল্লা বিদ্যু আহ ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না তবে দুয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় ভাগ্য দুই প্রকার একটা মুব্রাম আর একটা মুআল্লাক মুব্রাম মানে হবেই এটা যা বলবেন আপনি হবে জন্ম কবে মৃত্যু কবে কি কবে এইগুলা হবে এটা মুব্রাম আরেকটা মুআল্লাক ঝুলন্ত আপনার ভাগ্যটা এই মুআল্লাক যেটা এটা আল্লাহ চাইলে আপনার দুয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারেন। আপনার ভাগ্যে আছে কিছু একটা ভয়ঙ্কর কিছুটা ঝুলে আসে আপনি দোয়া করছেন আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে মাহমুদ আজকে সকালে যেই গুনাহা আমি করছি এই গুনাহের কারণে আমার উপর গজব আসতে পারে আল্লাহ গজব যেন না আসে রসুল বলেন এই দোয়া করতেই থাকো করতেই থাকো এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত রাখছে এটা সেখান থেকে আল্লাহ দূর করে দিবেন এই জন্য আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে না এমনি মাজান চার হাজার বাইশ নাম্বার হাদিসের বর্ণনা তো আসছে যে রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আরেক বর্ণনা আসছে অনাগত একটা হলো অনাগত গজব যেটা এখনো আসে নাই এটার জন্য দোয়া করা কিভাবে পাশের এলাকায় মহামারী লাগছে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে আরেকটা হলো গজব আইসা গেলে দোয়া করা একটা হলো আসার আগে আর একটা গেলে দোয়া করে এটাকে সরানোর চেষ্টা করা তিরমিজি শরীফের বর্ণনা পঁয়ত্রিশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে আসছে অলা রসুল্লাহ হিসাল্লাল্লাহ আল্লি হিওসাল্লাম আল্লাহ নবী বলেন মান সতি কুম্বা আবু বাবুল মাস আলা আমার আপনার আমাদের যদি কারো ভাগ্য এরকম হয়ে যায় যে আমরা খুব বেশি বেশি দোয়া করতে পারি আবার বলছি নবীজি বলেন তোমাদের কারো ভাগ্য যদি এমন হয় যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারো তোমাদের ভাগ্য যদি এমন হয় আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে আল্লাহ মাফ করে দেন ফজরের পরেও দোয়া করে মাগরিবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে এসার পরেও দোয়া করে জোহরের পরে আল্লাহর কাছে চোখের পানি ছাড়ে বলেন যে বেশি বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায় আল্লাহর রহমতের জন্য খুলে দেওয়া হয় তাহলে বেশি দোয়া করার যার অভ্যাস আছে আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে যায় এই জন্য মনে রাখবেন যে বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারে তার ভাগ্য বড় ভালো খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করেন তো রসুল আকরাম সাল্লা সাল্লাম এই হাদিসের শেষের দিকে বলেন আদা উয়ানফা নাজালা ও মিম্মাল যেই গজব নাজিল হয়েছে এই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয় নাই ওই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয়েছে এই গজবেও এই গজবটা দূর করার জন্য দোয়া কার্যকারী আর যেই গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কার্যকারী তাহলে গজব নাজিল হয় এটার জন্য দোয়া কার্যকরী আর যদি গজব নাজিল না হয় এটা দূর করার জন্য দোয়া কার্যকারী কিভাবে গজব পাশের এলাকায় আসছে আমার এলাকায় এখন আসে নাই আল্লাহ করোনা তো আল্লাহ এই যেন না আসে খুব বেশি বেশি দোয়া করে করা যায় গজব দূর করা যাবে আরেকটা হলো এসে গেছে এসে যাওয়ার পর দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায় এটা হাদিস দ্বারা প্রমাণিত মুসলিম শরীফের সাতাশশো বত্রিশ নাম্বার হাদিস এই জায়গায় আপনারা বৈশাখ যদি আরবের কারোর জন্য দোয়া করেন মনে করেন আপনার ভাই বিদেশ থাকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন এই দোয়া যদি আপনি করেন মাহবুদ জারা নির্যাতিত মুসলমান আলে বোলামা তাদেরকে আপনি হেফাজত করেন জুলুম থেকে আপনি বাঁচান এই দোয়া যদি আপনি করেন এবার হাদিস শোনেন মুসলিম শরীফের সাতাশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন কোন মুসলমান যখন দোয়া করে লিআ বিজহরিল গাইব কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দোয়া করে আড়াল থেকে আড়াল থেকে মানে ওই ভাই এখানে নাই তার জন্য যদি আমরা দোয়া করি আমাদের মাজলুম কোন আলেম মাজলুম মুসলমানরা কোথাও আছে আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করলাম নবীজি বলেন কলাল মালাক একজন ফেরেস্তা ওয়ালা কাবি মিসলিন তুমি আমি দোয়া করলাম আমার সাথে একবার বলেন হে আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন এই মুহূর্তে ফেরেশতা আমাদের প্রত্যেককে বলছে তুমি যেই দোয়াটা করলা আল্লাহ যেন তোমাকে বিপদাবত থেকে হেফাজত করে সুবহানাল্লাহ হ্যাঁ এই মুহূর্তে ফেরেশতা বলছে আসত্তি বলছি আমাকেও বলছে ওয়ালাকা বিমিসলিন তুমি যেই দোয়া মাসদুমদের জন্য করলা আল্লাহ যেন তোমাকেও জুলুম থেকে হেফাজত করে পরের বর্ণনা 273 মুসলিম শরীফের আগে যে বর্ণনা এটা পরের বর্ণনাটা আসছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতুল মারইল মুসলিমি لاখিহি বিযহরি গায়ব কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দূর থেকে দোয়া করে মুস্তাজাবাহ দোয়াটা কবুল হয়েই যায় না আমরা ওরকম দোয়া করতে পারছি না মনে হয় যারা বিপদে আছে তাদের জন্য ওইভাবে দোয়া হচ্ছে না আমাদের তাই তাদের দোয়াটা আল্লাহ কবুল করতেছে না কারণ আমরা ওইভাবে করতে পারতেছি না যেভাবে করা উচিত বলা উচিত ওইভাবে হচ্ছে না আমাদের দোয়াটা কথা বুঝে আসে নাই কারণ দোয়া করার সময় এক হাজার ক্যামেরা ফিট করে রাখে যে দোয়াটা কালকে পেপারে দিবে বুঝেন নাই ওই দোয়া কেমনে হইব দোয়াকারী চিন্তা করবো আমার কিরুম দেখা যায় দেখি সামনে যারা আছে এরাও চিন্তা করবে আজীব এক মাসালা হয়ে গেছে দোয়া করবেন কেমনে আপনি তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন যারা আড়ালে আছে তাদের জন্য দোয়া করা এই দোয়াটা কবুল হয়ে যায় এই হাদিসে কি বলে দেখেন মালাকুন মোয়াক্কালুন ইন্দার সিহি তার মাথার কাছে একজন নিযুক্ত ফেরেস্তা থাকে এই নিযুক্ত ফেরেস্তা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যেই দোয়াটা করলা আল্লাহ যেন তোমার পক্ষেও এই দোয়াটা কবুল করে নেয় মাথার কাছে একজন বলে ওয়ালাকা তুমি যেই দোয়া দোয়া করলা তোমার আল্লাহ কবুল করে নেয় এই হাদিসের মধ্যে আরো আসছে আমি আপনি যখন বলি আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন একজন ফেরেস্তা মাথার কাছে বৈশা বলে আমিন আমিন ফেরেস্তা বলে আমিন আমিন মুসলিম শরীফের বর্ণনা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব কারণ আমাদের দোয়া আল্লাহ কবুল করে এটা আমাদের বিশ্বাস বলেন তো দোয়া করলে কয়েক শুরুতে আল্লাহ দোয়াটা কবুল করতে পারেন তিন শুরুতে অদৃশ্য থেকে দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম একটা দোয়া করছে এই দোয়াটা শোনেন সহিবনে হিব্বান কিতাবের নাম সাত এক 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 সাত হাজার একশো এগারো নাম্বার হাদিস আম্মা জানায় সিদ্দিকার দিয়ে আল্লাহ আনহা বলেন লাম্মা রয়াই তু মিনাদ নাবি ইসাল্লামত লহক আলাই কি হোয়াসাল্লাম তুই ই যারা আমার এই আলোচনাটা শুনতেছেন আপনার স্বামীর সাথে এই আমলটা করবেন আম্মা জানায়শা বলেন আমি যখন আল্লাহ নবীর ভালো মুড দেখতাম মুড বুঝেন তো মুড মানে ভালো মুডে আছে নবীজি খুব ফুরফুরে মেজাজ আছে নবী সব সময় একটা ফিগিরে থাকতেন অম্মতের ফিগির তখনও রসুলের চেহারা মোবারক লাল হয়ে যেত রাগ হয়ে যেতেন অন্যায় কিছু দেখলে নবীজি রাগ হয়ে যেতেন তা আম্মা জানায়াশা বলেন তখনও যদি মুড ভালো দেখতাম রে বলতাম আল্লাহ ইয়া রসুল আল্লাহ আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি রে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন তো নবীজি বলতেন আশা তোমার জন্য দোয়া করবো কাহা বিবিরা যারা আছেন আপনার স্বামীরে যখন ভালো মুডে দেখবেন তখন বলবেন যে আপনি একটু আমার জন্য এখন দোয়া করেন আর আপনারা কি মুডে থাকবেন রাত দুইটা বাজে তো দুইজন টেলিভিশনের উপরে থাকেন আর মুড কখন আসবে এই মুডে থাকে না মুড আসবে কখন দোয়া এখন কি দোয়া হবে না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে কি দোয়া করব ওহুজুর আপনি যেই দোয়া আল্লাহর কাছে মন চায় করেন আমার জন্য তো নবীজি বলতেন আল্লাহুমগফিরলি আয়েশাতা মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখখার আল্লাহ আপনি আয়শার আগে পরের সব গুনা মাফ করে দেন সুবহানাল্লাহ ওমা সররা ওয়া মা প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান আয়েশা সিদ্দিকাহ দহিকাত হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 হাততা সকতর সুহাফি হেজরি হা আম্মা হাসতে হাসতে ওনার মাথাটা কোলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন তো নবীজি গা হাসো কেন খুশিতে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আম্মাজান যান আয়সা সিদ্দিকা বলতেন আয়সা আয়া সুরু কি দোয়া আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো আম্মাজান যান বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এর এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যে দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছ না দেখেন আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি চিন্তা করেন সিদ্দিকাকে যা বললেন আল্লাহরই বলি আল্লাহ আমার আগের পরের প্রকাশ্য সব মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা করেন না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব এদের দিল বড় নরম থাকে তা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে আল্লাহ দান করেন তাহলে হেদায়তের উপর থাকার এক নাম্বার উপায় আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে কি করা দোয়া করা এবার আসেন হেদায়ত যে আল্লাহ আপনারে দিবে কোন জায়গায় দিবে আপনি মানুষটারে হেদায়ত দিবে হ্যাঁ বুঝলেন আল্লাহ যে আপনাকে হেদায়ত দিবে আপনার কলবটাকে হেদায়ত দিবে বলেন কাকে সবাই বলেন কাকে হেদায়ত দিবে দলিল নাম্বার আয়াত আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর উপর বিশ্বাস রাখে আল্লাহ তার তলবকে হেদায়ত দান করে বলেন আল্লাহ কাকে হেদায়ত দান করেন কলপকে ইবনে মাজার একটা বর্ণনা তিন হাজার নয়শো উনানব্বই নাম্বার হাদিস অমর ফারুক রী আল্লাহ তাল্লাহ একদিন ঘর থেকে বের হইছে বের হওয়ার পর খরজাই ওমান মিন বাইতিহি ইলা মসজিদি রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন ঘর থেকে বের হয়ে আল্লাহর রাসূলের মসজিদের দিকে রওনা করলেন মসজিদে যাওয়ার সময় হযরত মুয়াজ ইবনে জাবাল ইন রাদিয়াল্লাহু তাআলা আন কাইদান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবকি হযরত ওমর হযরত মুয়াজ ইবনে জাবালকে দেখেন আল্লাহর রাসূলের কবরের পাশে বইসা কান্নাকাটি করতেছে অমর ফারুক প্রশ্ন করলেন মা ইউবে কি কা কান্না কাটি কেন করো মুআয জবাব দিলেন ইউবে কিনি সেই উন সামিয়া তুহু মির রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা বিষয় কাঁদাচ্ছে যে বিষয়টা আমি আল্লাহর রাসূলের কাছ থেকে নিজ কানে শুনছি ওমর ফারুক কয় কি শুনছো ও একটা কথা নবীজির মুখে শুনছি এই কথাটা মনে বললে খালি আমি কান্নি কান্না করি আপনারা জানতে মন চাইনি কথাটা কি দেখেন আমগো মাঝে আছে আমর ইবনে আল বলেন কি কথা বলক মুআয আজিবনে জামাল বলেন আল্লাহ রাসূল বলেন ইন্নায়াসির আরিয় ই শিরক সামান্নতোম রিয়া করাও শিরিক সামান্নতোম লোক দেখানো আমল করাও শিরিক সামান্নতোম লোক দেখানো আমল করাও কি শিরিক